চলো আজকে একটা পিওরলি current affairs এর ক্লাস আমরা করব। কিসের ওপরে? Summits and venue 2025। ভারতবর্ষে বা বিশ্বে ঘটে যাওয়া কিছু সাবমিট এবং তাদের ভেনু। অনেকগুলো সাবমিটের মধ্যে তোমরা পাবে অলরেডি হয়ে গিয়েছে এবং কিছু সাবমিট পাবে 2025 সালে অনুষ্ঠিত হবে। কিন্তু বিষয় হচ্ছে এখান থেকে পরীক্ষায় একটা না একটা কোশ্চেন আসেই, সে যে কোনো পরীক্ষায় ধরো। তো summits অ্যান্ড ভেনু বললে কিন্তু অনেকগুলো জিনিস উঠে আসে আমাদের চোখের সামনে, কিন্তু সব তো মনে রাখা সম্ভব না বা পড়াও সম্ভব না। তো বলবো CSDG-র এই বোর্ডটাতে চোখ রাখো, current affairs এ এই পোর্শন থেকে কমন পেতে গেলে এই ক্লাসটা তোমাকে দেখতে হবে। এবং আবারও বলছি 2025 সালে যতগুলো পরীক্ষা হতে চলেছে একটা না একটা কোশ্চেন তুমি ডেফিনেটলি এখান থেকে পাবে। তো প্রথমে দেখো G20 summit. G20 summit actually November মাসে হবে, 2025 সালের নভেম্বর মাসে হবে। কোথায় হবে? Johannesburg, South Africa. এখন তোমরা আমাকে জিজ্ঞেস করতেই পারো যে স্যার G20 summit তো শুধু সাউথ আফ্রিকা মনে রাখলেই হতো, জোহান্সবার্গ লেখার দরকারটা কি? দেখো কোশ্চেনের মান কিন্তু দিন দিন কঠিন হচ্ছে। তোমার এবারের পরীক্ষা যেগুলো আসন্ন সেগুলোতে সাউথ আফ্রিকা না দিয়ে জোহান্সবার্গ দিতে পারে তো। এখন তুমি জোহান্সবার্গটাই যে সাউথ আফ্রিকাতে অবস্থিত তুমি যদি নাই জানো তো তুমি সঠিক অ্যান্সার করবে কি করে? সেই কারণে বলছি ডেপথ বাড়াও, ডেপথ বাড়াও। তো G20 হবে জোহান্সবার্গ শহরে, কোথাকার? সাউথ আফ্রিকার। দেন G7, G7 কবে হবে? জুন মাসে হবে, এই রিসেন্ট কয়েকদিন পরেই হবে। তো দেখো এই জায়গাটা দেখো, কানানাস্কিস, কানানাস্কিস এই শহরে হবে। আরেকটা জায়গার নাম দেওয়া আছে আলবার্টা, আলবার্টা কিন্তু দেশটার নাম হচ্ছে কানাডা। এখন তোমাকে তিনটেই মনে রাখতে হবে, কানানাস্কিস, আলবার্টা এবং কানাডা। কোশ্চেন কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে আসবে কেউই জানে না, তো ধরেই রাখো তোমার ডিফিকাল্টি লেভেল এইরকম পজিশনে তোমাকে সবসময় রাখতে হবে। দেন ন্যাটো সাবমিট, ন্যাটো সাবমিটটাও হবে জুন মাসে। কোথায় হবে? নেদারল্যান্ডসে। শহরটার নাম কি? The Hague. এই হেগ নামটার সঙ্গে পরিচিত তোমরা অবশ্যই। তো হেগে মানে অ্যাকচুয়ালি বিশ্বের একটা বড় সদর দপ্তর আছে, একটা বড় সংস্থার সদর দপ্তর হচ্ছে হেগে। নামটা বলতে পারবে? নামটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কোন সদর মানে সংস্থার সদর দপ্তর হচ্ছে the Hague. এবং যারা মিসলেনিয়াস মেন্স দিতে চলেছো তো তারা কিন্তু ন্যাটোর ফুল ফর্ম বা অ্যাব্রিভিয়েশন আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে। তাহলে দুটো হোম টাস্ক দেওয়া থাকলো, এক ন্যাটোর অ্যাব্রিভিয়েশন বলবে, দুই the Hague এই শহরে কোন সংস্থার সদর দপ্তর। চলো পরেরগুলো দেখে নেওয়া যাক। পরের সাবমিটগুলো দেখে নাও যেগুলো হয়ে গিয়েছে বা হতে চলেছে। ব্রিক্স কোথায় হবে? রিও ডি জেনারিও শহরটা, দেশটা হচ্ছে ব্রাজিল, দুটোই মনে রাখবে।
দেন আসিয়ানে হচ্ছে কুয়ালালামপুর হবে শহরটা, জায়গাটা হচ্ছে মালয়েশিয়া শহর, এই মালয়েশিয়া দেশে কুয়ালালামপুরে হবে। দেন এটা খুব ইম্পর্টেন্ট এআই সামিট, স্টার দিয়ে রাখলাম, হ্যাঁ, এআই সামিট 2025 হবে বা হতে চলেছে প্যারিস ফ্রান্সে। কোথাও বললাম? ফ্রান্সের প্যারিস শহরে। দেন বিমস্টেক, বিমস্টেকে কোথায় হবে? থাইল্যান্ডে। এবং COP30, এটা আরেকটা ইম্পর্টেন্ট সামিট, সেটা হচ্ছে COP30 হবে বেলেম, বা দেশটার নাম হচ্ছে ব্রাজিল, ব্রাজিলের বেলেম শহরে। দুটো করেই তিনটে করেই তোমাকে মনে রাখতে হবে, এক দেশের নাম এবং যে জায়গায় অনুষ্ঠিত হবে জায়গার নাম, দুটো থেকেই কোশ্চেন আসতে পারে। ব্রাজিল না দিয়ে সোজাসুজি কোশ্চেনে বেলেম থাকতে পারে, তুমি কনফিউজড হয়ে যেতে পারো। কনফিউশনে কোনো জায়গা রাখবে না, এমনভাবে পড়বে, এমনভাবে ভিডিওটা দেখবে যাতে তোমার অন্তত 2025 সালে যতগুলো পরীক্ষা দিতে যাচ্ছ যেন এখান থেকে কোশ্চেন এলে তুমি সঠিক অ্যান্সারটা করতে পারো। আর যারা মিসলেনিয়াস বা অন্যান্য পরীক্ষারও প্রিপারেশন নিচ্ছ, এইগুলো কিন্তু ফুল ফর্ম বা অ্যাব্রিভিয়েশন জানাটা খুব দরকার। কি কি? ব্রিক্স, আসিয়ান, বিমস্টেক, কপ, এইগুলোর ফুল ফর্ম বা অ্যাব্রিভিয়েশন তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাতে তোমাদের লাভের বরঞ্চ ক্ষতি হবে না, কারণ লাভ এক জায়গায় আছে। তোমাকে কোনো পরীক্ষায় অপশান দেওয়া থাকবে না মিসলেনিয়াস মেন্সে, তোমাকে ডাইরেক্ট অ্যান্সার লিখতে হবে, অ্যাব্রিভিয়েশনটা কিন্তু তোমাকে নিজের লিখতে হবে এবং সেখানে ভুল ভ্রান্তি বানান কোনো কিছু করা যাবে না। সুতরাং কমেন্টটা খুব জরুরি। চলো পরেরগুলো দেখে নেওয়া যাক। হ্যাঁ, এই তিনটে সাবমিট তোমাদের অনেকের কাছেই কিন্তু একটু আনকমন হতে পারে, বা ধরো ফার্স্ট টাইম শুনছো এরকম হতে পারে, কিন্তু পরীক্ষায় এটা যে ইম্পর্টেন্ট না তা কিন্তু নয়। তো দেখো ওয়ার্ল্ড হাইড্রোজেন সামিট কোথায় হলো? রোটারডাম, নেদারল্যান্ডস, নেদারল্যান্ডস দেশে রোটারডাম শহরে। কি summit? World hydrogen summit. Then global space exploration summit, খুব ইম্পর্টেন্ট, এটা স্টার দিয়ে রাখলাম। হ্যাঁ, গ্লোবাল স্পেস এক্সপ্লোরেশন সামিট, যার সংক্ষেপে কি নাম? GLEX। আবার সেই মিসলেনিয়াস মেন্স, GLEX এর ফুল ফর্ম হচ্ছে গ্লোবাল স্পেস এক্সপ্লোরেশন সামিট। কোথায় অনুষ্ঠিত হলো? নিউ দিল্লিতে। যেহেতু আমাদের দেশে এটা অনুষ্ঠিত হলো একটা সামিট, সেহেতু এটা ইম্পর্টেন্ট। দেন দেখো Indian Ocean Conference, Indian Ocean Conference কোথায় অনুষ্ঠিত হলো? মাস্কট, যেটা ওমান শহর, ওমান দেশে, ওমানের মাস্কটে। এখন বিষয় হচ্ছে আমাদের ক্লাসটা কাদের জন্য? যাদের হাতে সময়ের অভাব, যাদের হাতে সত্যি সত্যি পয়সা নেই যে কোনো একটা কোচিং ইনস্টিটিউটে গিয়ে পড়ার, তাদের জন্যেই না আমাদের ক্লাস। তো বলবো দেখো, যাদের সামর্থ্য আছে অন্য জায়গায় গিয়ে পড়াশোনা করতে পারো, সত্যি কথা তাদের অনেকগুলো অপরচুনিটি আছে, অনেক সুযোগ আছে। কিন্তু যারা ঘরের মধ্যে বন্দি হয়ে গেছে বা বন্দি দশায় আবদ্ধ হয়ে গেছে ফ্যামিলির চাপ সইতে সইতে বা আর্থিকভাবে পিছিয়ে পড়েছে, বেসিক্যালি CSDG তাদেরকেই ফোকাস করে কিন্তু ক্লাস বানায়। এবং আমরা পুরোপুরি যে সমস্ত ক্লাস দিয়ে থাকি সবগুলোই কিন্তু এক্সাম ওরিয়েন্টেড, এক্সাম ওরিয়েন্টেড class ছাড়া কিন্তু আমরা করাই না।
তোমরা ভালো করে লক্ষ্য করে দেখবে প্রতিটা ভিডিওর সঙ্গে কোনো না কোনো ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর জড়িয়ে আছে, যেগুলো কিন্তু পরীক্ষায় আসে, বিগত দিনেও এসছে, আগামী দিনেও আসবে। তো চলো পরে এগুলো দেখে নেওয়া যাক।
পরে দেখো।
First Olympic research conference, first এই কথাটা বলা আছে না, সেই কারণেই important. First Olympic research conference কোথায় অনুষ্ঠিত হলো? গুজরাটে। দেন ওয়ার্ল্ড গভর্নমেন্ট সাবমিট, আরেকটা ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। দেখো যেগুলো স্টার দিয়ে রাখছি না সেগুলোই আসবে, অন্যগুলো আসবে না তা নয়, কিন্তু স্টারগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তো ওয়ার্ল্ড গভর্নমেন্ট সাবমিট 2025 কোথায় হবে বা হয়ে গেল, সেটা হচ্ছে Dubai, UAE, United Arab Emirates. Then World Sustainable Development Summit, খুব ইম্পর্টেন্ট আরেকটা সাবমিট, যার সংক্ষেপে বলে WSDS, World Sustainable Development Summit, সেটাও অনুষ্ঠিত হলো বা হবে নিউ দিল্লিতে। এখন নিউ দিল্লি, গুজরাট এগুলো মেনশন করেছি, ইন্ডিয়া লিখিনি, তার মানে কোথায় অনুষ্ঠিত হয়েছিল অপশানে যদি ইন্ডিয়া থাকে, তোমরা আবার বলে ফেলো না CSDG তো এরম কই করিয়ে দেয়নি, সেখানে তো গুজরাট বলা ছিল, নিউ দিল্লি বলা ছিল, কই ইন্ডিয়া তো বলা নেই। এই বোকা বোকা কোশ্চেনগুলো করতে যেও না। এই কথাটা কেন বললাম, রিসেন্ট কয়েকদিন আগে ইউপিএসসিতে খো খো ওয়ার্ল্ড কাপ নিয়ে আমি একটা ক্লাস করিয়েছিলাম, বড় লেন্দি ক্লাস, সেখানে পুরো ডিটেলস আলোচনা করা ছিল, যাতে করে যাই কোশ্চেন আসুক না কেন, যেভাবেই আসুক না কেন, ওই ভিডিও থেকেই যেন আসে। তো দেখলাম একটা শর্টস আমি দিয়েছিলাম সেই ওরিয়েন্টেড, যে খো খো ওয়ার্ল্ড কাপ থেকে ইউপিএসসি কোশ্চেন ডাইরেক্ট কমন এসছে। তো একটা তোমাদের মতোই কোনো একটা অ্যাসপিরেন্ট আমাকে লিখেছে যে আমি জাস্ট ওই মানে শর্টসটাতে এইটুকু দেখিয়েছিলাম যে খো খো ওয়ার্ল্ড কাপ 2025 থেকে যে কোনো পরীক্ষায় সে পিএসসি হোক আর যাই হোক একটা না একটা কোশ্চেন ডেফিনেটলি তুমি কমন পাবেই বলে জাস্ট আমি ক্লাসটা শুরু করেছিলাম। এখন পুরো ক্লাসটা সে না দেখে শুধুমাত্র আমার সেই শর্টসের ভিডিওতে কমেন্ট করে যে এটাই কি কমন। তো বলবো বিশ্বাস করো, প্রতিটা ক্লাস যখন করাবো না প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে তোমার ইম্পর্টেন্টটা কোথায়, কোথায় জিনিসটার ঘাটতি তোমার রয়ে যাচ্ছে। তুমি উপরে উপরে ক্লাস দেখে গেলে, একটা স্ক্রিনশট রেখে দিলে, দুদিন পরে সেটা মোবাইলের স্টোরেজের মধ্যে চলে গেল, তারপর দেখা হয়ে উঠলো না। এই জিনিসটা করবে না। ক্লাস যখন দেখবে পুরোটা দেখবে, যা বলছি বলার সঙ্গে সঙ্গে যা করতে তোমাদের কাছে চাইছি সেগুলোকেও রিপ্লাই দেবে, তাহলে তোমার একটা সবসময় টাচে থাকার মনোভাব থাকবে, নইলে তুমি হারিয়ে যাবে। তো চলো that's it, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, ভালো করে পড়ো। দেখো পড়া ছাড়া তো অন্য কোনো ওয়ে নেই তোমার হাতে, তো পড়তে তোমাকে হবেই। চলো টাটা।